আমি আপনাদেরকে ডাক্তার বানায় দেবো ইনশাল্লাহ। অন্তত সুস্থ থাকার জন্য যা দরকার সব আপনি জানতে পারবেন। রুগীকে আমরা শিক্ষিত করে গড়ে তুলছি। তারা এখন হোমায়ার চিনে, তারা এখন ডায়াবেটিসের মূল কারণ চিনে, 60-70 রোগের মূল কারণ চিনে, তারা কিভাবে ভালোভাবে শিখছে, তারা এগুলো সব শিখে, ভিটামিন ডি কত জানে, হ্যাঁ, হোমায়ার কত থাকলে ভালো জানে, ইনসুলিন কত থাকলে ভালো জানে, সি পেপটাইড কত থাকলে ভালো জানে। ডায়াবেটিস কোনো রোগ না। আমি যে ব্যায়াম করিনি, টেনশন করছি, রাত জাগছি এবং আলট্রা প্রসেসড ফুড খাইছি, এইভাবে আমার কোষে ওভারলোড হয়েছে, টক্সিসিটি হয়েছে, ইনফ্লামেশন হয়েছে, এখন আমার রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, আমার ডায়াবেটিস। রোগের মূল কারণ যদি আপনি দূর করেন তাহলে আপনার চোখও নষ্ট হবে না ইনশাল্লাহ, আপনার লিভারও নষ্ট হবে না, আপনার কিডনিও নষ্ট হবে না, আপনার হার্টও নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। এই পৃথিবীতে আমাদেরকে তিনি পাঠিয়েছেন এবং আমরা কিভাবে ভালো থাকব সব কিছু তিনি বিস্তারিতভাবে পবিত্র কোরআনে এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে কিভাবে সেটাকে বাস্তব জীবনে প্রয়োগ করব সব কিছুই তিনি আমাদেরকে দিয়েছেন। দুঃখজনক, আমরা এগুলো নিয়ে কখনো ভাবছি না, আমরা চিন্তা করছি না গভীরভাবে, এবং আমরা নিজ হাতে নিজেকে ধ্বংস করছি। তো আজকে আমরা যেই ডিজিজগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। যেই ডিজিজগুলো সহজে বুঝবেন যে ওষুধ চলবে, ডাক্তার দেখাবেন এবং এটা কখনো শেষ হবে না, এই ধরনের রোগ। ধরেন একটা ম্যালেরিয়ার রোগী ভালো হয়, ওষুধ খায়, তো এখন একটা রোগীর যদি ম্যালেরিয়া হয় আর জীবনেও হবে না, এটা কি সম্ভব নাকি হতে পারে? তাহলে ম্যালেরিয়া যে জীবাণু বহন করে সেটা হচ্ছে অ্যানোফিলিস জাতীয় যে স্ত্রী মশা। এখন তারা যদি আপনাকে দংশন করে, ইনফেক্টেড যারা, তাহলে আপনার আবারও ম্যালেরিয়া হতে পারে নাকি? নাকি আর কখনো হবে না? তো হলে আবার সারা জীবন ওষুধ খেতে হবে কিনা? না। তো আমরা এই বিষয়গুলো নিয়ে অনেক কথা বলেছি। তো দেখবেন যে একদল ডাক্তার আছে বা ডাক্তারদের ভিতরে কিছু আছে, তো তারা দেখবেন একটা ভিডিও দিল যে ডায়াবেটিস ভালো হয়ে যায়, এটা তারা বিশ্বাস করে না, তো রিমিশন হয়, তো আবার হতে পারে। তা এখন তাইলে পৃথিবীতে কোনো রোগই ভালো হয়ে যায় না, তাই না? তাদের যুক্তি মতে যেমন ম্যালেরিয়া আবারও হতে পারে, টাইফয়েড আবারও হতে পারে, নিউমোনিয়া আবারও হতে পারে, টিউমার কাটলে আবার হতে পারে, ক্যান্সার কাটার পর আবার হতে পারে, তাহলে তো আর কোনো কিউর নেই কথা মতে, তাদের যুক্তি মতে। হ্যাঁ, তো এদের যুক্তিটা হইলো, মানে ধরেন পাঙ্গাস মাছে ওই যে কি খায়, হ্যাঁ আমরা পাঙ্গাস খাই তো আমরা কি খাই, এরকম আর কি। হ্যাঁ, তারা হলো এই ধরনের যুক্তিবাদী। তো এই হলো তাদের অবস্থা। তো যাই হোক, তো আমাদের রিমিশন কি আর আমার রিভার্স কি আর আমার কিউর কি আমার জানার দরকার নেই। আমাদের শিখতে হবে যে আমরা যদি নিয়ম মেনে চলি তাহলে diabetes ভালো হবে, আমরা অনিয়মে চললে diabetes হবে, শেষ। বুঝেন নাই? আমি যদি অনিয়ম করি আমার diabetes হবে, নিয়ম মানলে ভালো হবে, অনিয়ম করলে আবার হবে, এই হচ্ছে কথা। এটা কি আমরা প্রথম থেকে এইটাই তো বলে আসছি নাকি? এটা না বোঝার কি আছে? এখন তাদের সাথে আমাদের যে পার্থক্য সেটা হলো, ওষুধ দিয়ে যে diabetes বলতেছে তারা চিকিৎসা করে, তা এদের কোনো নলেজই নাই যে তারা ওষুধ দিয়ে ডায়াবেটিসের চিকিৎসা করে না, এটাই তারা জানে না, এটাই দুঃখজনক। কারণ একটা রোগের মূল কারণ যদি যে আপনি নির্ণয় না করেন, ধরেন আপনি ম্যালেরিয়ার রোগীকে আপনি বললেন যে এটা জ্বর, এটা জ্বর, কিসের জ্বর বললেন না, এখন আপনি কি চিকিৎসা করছেন যে যতদিন বেঁচে থাকবে দুটো করে প্যারাসিটামল তিন বেলা খাবে, তো প্যারাসিটামল ছাড়িয়ে দিলে আবার জ্বর বেড়ে যাবে, কথার কথা বলতেছি আর কি, বোঝানোর জন্য, নাকি বোঝেন নাই? তো এটা কি ম্যালেরিয়ার চিকিৎসা হলো? এখন diabetes রোগী মূল কারণ হলো কোষে ওভারলোড, ইনসুলিন রেজিস্ট্যান্স, আমাদের নিয়মকানুনের যে আমরা অনিয়ম করার ফলে আমাদের শরীরে যে সমস্যা তৈরি হয়েছে। এখন মূল কারণ হলো যে সেলুলার ওভারলোড হয়েছে, টক্সিসিটি হয়েছে, ইনফ্লামেশন হয়েছে। এই মূল কারণগুলো একটাও ওষুধে দূর করে না। ওষুধ কি করে যে চিনি কমায়। এখন diabetes কেন হলো, মূল কারণ কি, চিনি বাড়লো কেন, সেটা নিয়ে কনসার্ন না তারা, তারা ওষুধ দিয়ে চিনি কমাচ্ছে বা ইনসুলিন দিয়ে চিনি কমাচ্ছে। তার মানে রোগের মূল কারণ ঠিক না করে তারা ওই যে তার যে সিমটম তো সেটাকে চিকিৎসা করতেছে, অর্থাৎ চিনি বেশি হয়েছে চিনি কমাচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছেন? অর্থাৎ ম্যালেরিয়ার রোগীকে প্যারাসিটামল দিয়ে চিকিৎসা করতেছে, জ্বর কমাচ্ছে, কিন্তু ম্যালেরিয়ার বিরুদ্ধে কোনো ওষুধ ব্যবহার করছে না, জীবাণুর বিরুদ্ধে কোনো ওষুধ ব্যবহার করছে না। তাহলে কেন জ্বর হয়েছে সেটা তারা খুঁজতেছে না। তাহলে এখন আমাদের খুঁজতে হবে diabetes কেন হয়েছে। তাহলে সেই কেনর উত্তর পেলে আমরা সেভাবে চলবো না, diabetes হবে না। আর হলেও আমরা এমনভাবে চলবো যে diabetes ভালো হয়ে যাবে, আর আমার শরীরে সুগার নর্মাল থাকবে, এমনকি ভাত খেলে রুটি খেলেও সুগার নর্মাল থাকবে, এমনকি মিষ্টি খেলেও সুগার নর্মাল থাকবে, নাকি কোনটা এবার বুঝতে পারছেন নাকি? তাহলে এরা যে কথা বলে, মানে আমার কাছে অবাক লাগে, ও নাকি ডাক্তার, মানে এটা খুবই অবাক ব্যাপার যে একটা ডাক্তার বলে এতটুকু জিনিস বোঝে না, মানে সে আবার ডাক্তার নাকি MBBS বলে সে, এটা মানে শুনতে কেমন লাগে আপনাদের কাছে, কেমন লাগতেছে? মানে একটা মানে অর্ঘমুখ্য তো মনে করেন যে একটু ভালো বুঝে এগুলোর।
ডায়াবেটিসের চিকিৎসা ওষুধ দিয়ে হয় না। আপনার চিনি মাপে চিনি কমায়, ওষুধ দিয়ে চিনি কমায়। তো চিনিটা হলো বেড়েছে কি কারণে সেটাই আমাদের দেখতে হবে। তো যে কারণে চিনি বেড়েছে সেটা হলো আমরা ধরেন কি খাই, ভাত খাই, রুটি খাই, ফল খাই, দুধ খাই ইত্যাদি অনেক খাবার খাই। আমরা যদি খাবার খাই তাহলে সেটা শরীরের প্রয়োজন আছে, কিন্তু আমি যতটুকু খেলাম সেটা যদি ব্যবহার না করি তাহলে বাকি খাবারটা কি হবে, চর্বি হিসাবে জমা হবে। তো আমি হয়তো খাচ্ছি, ব্যবহার বা বার্ন করছি না, চর্বি একটু জমছে, অল্প জমলে কোনো অসুবিধা নেই, কিন্তু একসময় জমতে জমতে এমন অবস্থা হয় যে রক্তের চিনি কোষে ঢুকতে আর পারে না। তো তারপর ধীরে ধীরে আরও অনেক কাহিনী আছে, লাস্টে গিয়ে diabetes হয়। মানে মূল কারণ হলো কোষে ওভারলোড, কোষে জায়গা নাই, রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না। তাহলে আমরা মূল কারণ যদি দূর করি তাহলে কি করব, কোষ খালি করে ফেলবো। কোষ খালি করব, আমরা রোজা রাখবো, ব্যায়াম করব, কোষ খালি করব, তা আমার আবার diabetes আর থাকবে না। আমি এরপরে আমি ভাত খেলেও আর রক্তের চিনি বাড়বে না, আমি মিষ্টি খেলেও রক্তের চিনি বাড়বে না। এইটা হলো diabetes, এ কোনো রোগ না। তা এখন আপনাদেরকে বললো এটা একটা রোগ, বললো চিনি বেশি রোগ, চিনি কমাও, ওষুধ খাও, ইনসুলিন দাও, চিনি মাপো, চিনি কমাও, ব্যাস এইভাবে আপনাদের বছর বছর পুষতেছে ডাক্তাররা। এখন আমরা ডাক্তার আমাদের দরকার, ডাক্তার এমার্জেন্সিতে দরকার, ডাক্তার সবসময় দরকার, যারা নিয়ম মানতে পারবে না তাদের জন্য ডাক্তার দরকার। কিন্তু তাদের মুখে কখনোই শুনি নাই তারা বলেছে, আপনারা শুনছেন কিনা জানাবেন, যে এই দেখেন আমরা যে ওষুধ দিয়ে চিকিৎসা করি আপনারা এই ওষুধ খেয়ে কোনোদিন ভালো হবেন না, তবে আপনি যদি লাইফস্টাইল মানেন তাইলে ভালো হবেন। তা আপনারা লাইফস্টাইলও মানতে পারেন, আর যদি মানতে না পারেন তাইলে ধরেন ওষুধ নেন খান। একথা বলছে কোনোদিন আপনাদের? কি বলছে? diabetes জীবনও ভালো হবে না। তা কত বড় মিথ্যা আপনাদেরকে শিখাইছে, এবং আপনারাও সেই মিথ্যা বিশ্বাস করছেন, কারণ সবাই মিলে মিথ্যা বললে সেটাকে মানুষ সত্য মনে করে। তারা ডাক্তারদের বিশ্বাস করে, তাদের কাছে যায়, ভালো হইতে যায়, কিন্তু তারা যে তাদেরকে মানে ওই যে শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো, এরা যে এদেরকে রুগী হিসেবে পুষতেছে এইটা তারা বুঝতে পারতেছে না। তাই এটা তো সত্য, এটা না বলার কি আছে? এখন এটা বলা তো ডাক্তারদের বিরুদ্ধে লাগানো, এটা তো সত্য উন্মোচন করা। তারা যে রুগীকে ইনসুলিন দেয়, ইনসুলিন মাপে না, সি-পেপটাইড দেখে না, ইনসুলিন খালি পেটে কত দেখে না, হোমা ইয়ার দেখে না, ইনসুলিন মারলো। তো এই যে তারা যে অন্যায় কাজটা করতেছে এটা বলতে হবে না? এটা না বললে আপনার এটা তো সাধারণ মানুষ জানবে কি করে? আর তারা যদি না করতো তাহলে যদি আমি বলতাম তাহলে সেটা হইতো যে ঠিক আছে। আর আমরা কারো নির্দিষ্ট ডাক্তারের কথা বলছি না, আমরা বলছি the system এরকমই কাজ করে, তাদের সিস্টেমটাই এমন যে রুগী যেন কোনোদিন ভালো না হয়। তাই এটা বলতে হবে না তারা যে ভুল, এবং এটার প্রায়শ্চিত্ত করছেন আপনারা।
চোখ নষ্ট হচ্ছে আপনাদের, লিভার নষ্ট হচ্ছে আপনাদের, কিডনি নষ্ট হচ্ছে আপনাদের। যারা ডাক্তারের কাছে বহুদিন ধরে ডায়াবেটিসের চিকিৎসা করাচ্ছেন, সবারই এক পর্যায়ে কিডনি নষ্ট হবে। তা আপনার কিডনিটা নষ্ট করলো কে? আপনার চোখ নষ্ট করলো কে? তারা রোগ মূলটা পুষে রেখে তারা চিনি কমাচ্ছে। এটা একটা ডায়েরি না, এটা হলো একটা লাইফস্টাইল প্ল্যানার। এটা আপনি যদি সঠিকভাবে, মানে যেভাবে আপনাকে ডাক্তার পুষ্টিবিদ বুঝাই দিবে মানেন, এই যে এটা আপনার জীবন পরিবর্তন হবে। পৃথিবীর কোনো ডায়েরি নেই যেটা ফলো করে আপনার জীবন পরিবর্তন হবে। আপনার জীবন পরিবর্তন 3টা মাস পরে আপনি আজকের আপনি থাকবেন না, আপনি হবেন একজন সুস্থ সবল সক্ষম আত্মবিশ্বাসে একদম পরিপূর্ণ একজন মানুষ। বিশ্বাস হয় না? আজকে যারা ভালো হয়ে এসেছেন কে কে, ধরেন আমাদের দুই কিছুদিন ফলো করেছেন, কেউ আছেন এখানে? আলহামদুলিল্লাহ। আমার কথা সত্য কিনা আপনারা সাক্ষী দেন। সত্য? সত্য। এবং এরকম সাক্ষী দিবে লক্ষ লক্ষ মানুষ। এবং আমাদের এইখানে অনেকে আপনি বারডেমে গিয়ে ওখানে দাবি করবেন যে আপনাদের কোন রোগীটা ওষুধ মুক্ত হয়ে সুস্থ হয়েছে, একটা রোগীর উদাহরণ দেন, আমরা তার সাথে একটু দেখা করতে চাই। একটা রোগী দেখাইতে পারবে না। আমরা নাকি মেডিসিনের বিরুদ্ধে, মানে আমি একটা একটা করে মানে তাদের পয়েন্টগুলো, আমরা নাকি মেডিসিনের বিরুদ্ধে, তাহলে এমার্জেন্সি মেডিসিন লাগবে না ভাই? আমরা হলাম যেই মেডিসিন চলবে, আমরা আপনাদেরকে সেই মেডিসিন থেকে বাঁচার উপায় শেখাচ্ছি। এটাই হচ্ছে আমরা যেটা করতেছি, সেটা আপনাকে আমরা কি করতেছি, এই মেডিসিন থেকে যেন বাঁচতে পারেন। যেন এতদিন বলছে বাঁচার কোনো উপায় নাই, তারা যদি বলতো উপায় আছে তাহলে তো আর আমার আর লাগতো না, কি আমার লাগতো? তা এই জিনিসগুলো এখন এসে বলতেছে হ্যাঁ ব্যায়াম করলে উপকার তো সবাই বোঝে, তা তোরা করাতে পারিস নি কি জন্যে? না খাইলে সুগার কমবে সবাই বোঝে, তো তোর রোগীরে তোরা ছয়বেলা খাইতে দিছিস কেন? বোঝেন না কথা? মানে এই ধরনের কথা বলতেছে। তাহলে দেখেন, তা এখন যখন দেখতেছে লাখ লাখ রোগী ভালো হয়ে যাইতেছে আমাদের পরামর্শে, এখন যে টনক নড়তে আছে, এখন এটা তো ঠিকই আছে, হ্যাঁ কম খেলে তো ওজন কমবই, রোজা রাখলে তো উপকার আছেই, তা তাহলে এতদিন ছয় বেলা খাওয়াইছিস কি জন্য সেটা ক, এখনো ছয় বেলা খাওয়াচ্ছিস কেন সেটা বল। এই যে ছয় বেলা এখনো খাওয়াচ্ছে, এই যে বই আছে, এখনো কেন ছয় বেলা খাওয়াচ্ছে? এই যে শোনেন, আমি এইসব কথা বলতে চাই না, কিন্তু এইগুলো আপনাদেরকে ব্যাখ্যাটা না বুঝাই দিলে আপনারা এই সকল পোস্টের নিচে কমেন্ট করতে পারবেন না, বুঝবেন না কি বলা উচিত, কারণ আপনি নিজেও জানেন না। তাহলে আমরা ব্যবসায়ী, এবং এখানে যারা আছেন সবাই ব্যবসায়ী অথবা ব্যবসার সঙ্গে সম্পৃক্ত, হয় ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাকরি করেন অথবা নিজেও ব্যবসা করেন, ঠিক? তাহলে ব্যবসা খারাপ এটা বলছে কিনা?
কিন্তু আমার এই ব্যবসার কারণে লক্ষ লক্ষ লোক সুস্থ হয়েছে কিনা সেটা বলেন, ওষুধ মুক্ত হয়েছে কিনা সেটা বলেন। আর তারা যে ব্যবসা করছে তাদের ব্যবসা দিয়ে সব রুগী আরো বড় রুগী হয়েছে। ব্যবসা তারাও করে, কিভাবে করে? তারা প্রেসক্রিপশন লিখে টাকা নেয়, রিপোর্ট দেখাইতে টাকা নেয়, তারা পরীক্ষার থেকে নেয়, তারপর রুগী রেফার করেও অনেক জায়গায় নেয়, এবং প্রেসক্রিপশন লেখে ওষুধ থেকে নেয়, অপারেশন করে নেয়, বুঝতে পারছেন? রুগীকে আইসিইউ থেকে নেয়, রুগীর রিং পরায় নেয়, রুগীর ওপেন হার্ট করে নেয়। তো তারা তো ব্যবসা করতেছে, এবং এটা কত ডলারের ব্যবসা, বিলিয়ন ডলারের, ট্রিলিয়ন ডলারের ব্যবসা করতেছে। তো ব্যবসা করতেছে না কেডা? সে পবিত্র হয়েছে কোন জায়গা দিয়ে? কিন্তু আমরা এখানে সেশন ফ্রি, ফ্রি না, নলেজ ফ্রি, রুগীকে আমরা শিক্ষিত করে গড়ে তুলছি। তারা এখন হোমায়ার চিনে, তারা এখন ডায়াবেটিসের মূল কারণ চিনে, 60-70 রোগের মূল কারণ চিনে, তারা কিভাবে ভালোভাবে শিখছে, তারা এগুলো সব শিখে, ভিটামিন ডি কত জানে, হ্যাঁ, হোমায়ার কত থাকলে ভালো জানে, ইনসুলিন কত থাকলে ভালো জানে, সি পেপটাইড কত থাকলে ভালো জানে, এবং নিজেকে সে সুস্থ রাখা সব কিছু আমি শিখাই। 3200 ভিডিও আছে ফ্রি। তো কে আপনাকে 3200 ভিডিও লেকচার দিছে ফ্রিতে? তোমরা শেখাওনি কেন মানুষদেরকে? ভালোবাসা পেতে হলে শেখাওনি কেন? তোমরা কেন শেখাওনি? বরং আমাকে আবার তলে তলে বলে সব যদি শিখায় দেন তাহলে তো হেরাই তো ডাক্তারের মতো হয়ে যাবে, তা আমরা কি অবস্থা হব? তা আমি আপনাদেরকে ডাক্তার বানায় দেবো ইনশাল্লাহ। অন্তত সুস্থ থাকার জন্য যা দরকার সব আপনি জানতে পারবেন। শুধু তাই না, আমাদের জালাল ভাই যে মরে যাইতে নিছিল, সে তো নিজে ভালো হয়েছে, হাজার হাজার লোককে সে এখন সুস্থতার পরামর্শ দিতে আছে। সে তো আর ডাক্তার না, তার ডাক্তার হওয়ার দরকারও নাই। সে মানুষকে বলবে আপনি এইভাবে খান, রোজা রাখেন, এইভাবে ব্যায়াম করেন, রোদে যান, ঘাস হাঁটেন, ব্যাস মানুষ সুস্থ হয়ে যাবে। তার মাঠে যারা যাচ্ছে সুস্থ হয়ে যাচ্ছে। কেন? সে ব্যায়ামের পাশাপাশি এই লাইফ স্টাইলটা সবাইকে পরামর্শ দিচ্ছে। তো তারা একটা বড় গ্রুপ এখানে আসছিল, আপনারা নিশ্চয়ই। আর যারা একদম নতুন, success meet doctor Jahangir Kabir এই প্রোগ্রাম সম্পর্কে কে জানেন? এই প্রোগ্রাম সম্পর্কে জানেন কে? আপনারা জানেন কি? আচ্ছা, যারা জানেন না তাদেরকে বলছি, সেটা হলো, ধরেন ব্যবসার কথা বলতেছিলাম, তাই না? যে সকল রোগী আমাদের এখানে এসে ফ্রি সার্ভিস নিচ্ছে, কি কি সার্ভিস আমি একটা একটা করে বলবো। প্রথম সার্ভিস হচ্ছে, সে আপনি যে ঢোকার সময় আপনার জুতাটা রাখা হয়েছে, হয়েছে না? তারপর হচ্ছে আপনার একজন এসে বলছে স্যার কোথায় যাবেন, কি লাগবে, বলছে, এ আপনাদেরকে সবসময় গাইড করবে। তা আপনি অন্য কোনো হাসপাতালে এই ধরনের লোক পাইছেন? তো এখানে আমাদের 33 জন আছে, তাদের কাজ হচ্ছে আপনাদেরকে ডাক্তারের কাছে নেওয়া, রিপোর্ট আসলে খোঁজ খবর নেওয়া, পুষ্টিবিদের কাছে নেওয়া, আপনাকে জিমের ওখানে পাঠানো, যখন যেটা দরকার তারা এখানে সেমিনার রুমে আসতে বলছে, বুঝছেন? তো এই সেবাটা কোথাও পাইছেন? ফ্রি? টাকা দিয়ে পাইছেন?
টাকা দিয়ে পাইছেন না? ডাক্তার দেখাইছেন, টাকা দিয়ে আসছেন? পুষ্টিবিদের টাকা দিছেন? অন্য জায়গায় ডাক্তারও টাকা নেয়, পুষ্টিবিদ দেখাইতে আবার আলাদা টাকা নেয়, নেয় না? তারপরে জিমের যে আপনাকে ব্যায়াম ট্যায়াম শিখাবে সেখানেও কোনো টাকা নাই। এরপর বাড়িতে গেলে ফোন নিয়ে খোঁজখবর নিয়ে হেলথ কোচ, সেটারও কোনো টাকা নেই। এবং তারা এই সার্ভিসগুলো ফ্রি পাইছে, পেয়ে সুস্থ হয়েছে, ওষুধ মুক্ত হয়েছে। হওয়ার পরে এখানে আইসে আমরা তাদেরকে খাওয়াইছি, দাওয়াত দিয়ে আনছি, মাগনা খাইছে, তারপরে গিফট দিছি, এবং তারা অনেক খুশি যে আমরা ওষুধ মুক্ত হইলাম, সুস্থ হইলাম, আমরা কি গিফট আপনারে দিব, আপনি আবার উল্টা আমাদের এনে খাওয়াইছেন, গিফট দিয়েছেন। আবার মেয়েরা, ওরা আমার জন্য অনেক গিফট নিয়ে আসছে, মেয়েরা একটু বেশি ভালো তো, আমার জন্য অনেক গিফট নিয়ে আসছে তারা, আমি গিফট দিছি, ওরাও আমার গিফট দিছে, বুঝতে পারছেন? ওই যে নিপার সাথে যে মেয়েগুলো আসছে, ওরা আমাকেও অনেক গিফট, সবাই দেখে অনেক গিফট দিছে। তো এই যে দেখেন, এটা আপনি পৃথিবীর কোথাও শুনছেন কোনো ডাক্তার এই কাজ করছে? তো মানুষের অন্তর জয় না করলে মানুষের ভালোবাসা পাবেন কি? আর আমি এখন এই যে সাকসেস মিট প্রোগ্রাম করার পরে যারা 6-19 সাল থেকে যারা ভালো হয়েছে, সবাই কান্নাকাটি করছে, হ্যাঁ আমরা কত আগে ভালো হয়েছে স্যার, আমাকে ডাকলেন না। হ্যাঁ, এই নিয়ে একটা বিরাট কাহিনী, সেন্টিমেন্টাল একটা ইস্যুজ হয়ে দাঁড়াইছে যে আমরা কেন আসতে পারলাম না। সবাই আসতে পারবেন, ধৈর্য ধরেন পর্যায়ক্রমে, নাকি বুঝতে পারছেন? তা আমাদের এই যে বিনামূল্যে ফোন দেওয়া হয়, খোঁজখবর নেওয়া হয় বাড়িতে গেলে, এইটা কোথাও দেখছেন? তো এগুলো ইউনিক। আর সবচেয়ে বড় কথা হলো, এর চেয়ে ভালো সার্ভিস হয়তো আপনি কোথাও পেলেন, কিন্তু আপনি তো ওষুধ মুক্ত হইতে পারলেন না, তা আপনার লাভ কি হলো? তাহলে এই পার্থক্য তারা জানে। তো তাদের উচিত যদি সমালোচনা করারই দরকার, আইসা সব কিছু দেখা তারপর কর। তো এখানে সব কিছু দেখার পর তোর একটাই কাজ, সেটা হলো তুই প্রশংসা করতে পারবি, সমালোচনা করতে পারবি না। রোগের মূল কারণ যদি আপনি দূর করেন, তাহলে আপনার চোখও নষ্ট হবে না ইনশাল্লাহ, আপনার লিভারও নষ্ট হবে না, আপনার কিডনিও নষ্ট হবে না, আপনার হার্টও নষ্ট হবে না। এখন আপনাদের কাছে আমি দুইটা পদ্ধতি দিচ্ছি। একটা হলো ওষুধ খেয়ে খেয়ে নিজে বড় রোগী হবেন, এইভাবে রোগ বাড়বে এবং একসময় অপারেশন লাগবে, একসময় আঙ্গুল কাটা লাগবে, পা কাটা লাগবে, একসময় চোখ নষ্ট হবে, চোখ অপারেশন লাগবে, বুক ফাড়া লাগবে, রিং পরানো লাগবে। এটা একটা পদ্ধতি যেটা আপনি অলরেডি এতদিন ফলো করছেন, তো এটা আপনারা চিনেন, জানেন, এটা নিয়ে আমার বলার কিছু নেই। আরেকটা হচ্ছে আপনি রোগ থেকেও বাঁচবেন, রোগও থাকবে না, ওষুধও লাগবে না, আপনি সুস্থও থাকবেন, এবং আপনি যেহেতু সুস্থ, রোগ নাই, এটার কোনো কমপ্লিকেশনও হবে না, মানে আপনার অঙ্গগুলো ভালো থাকবে। আর আপনারা কোনটা বেছে নেবেন? দ্বিতীয়টা বেছে নেবেন। আচ্ছা, এখন বেছে নেবেন, আবার বলবেন যে আমি ঘাস খুঁজে পাই না, তা তো হবে না।
তা তো হবে না, কথা বুঝেন? তা এখন এই তো নাই তো, হ্যাঁ পাবেন না তো আপনি, এই যে পাবে না যারা, তারা রুগী থাকবে সারা জীবন, তাই তো হলো। তাহলে এখন হয় খুঁজে বাইর করতে হবে, আর নাইলে মনে করেন যে হাই প্রেশার নিয়ে আলোচনা করব, তো হাই প্রেশারের আলোচনাই করতে আসি। হাই প্রেশার হলো কোষে ওভারলোড থাকলে, বুঝতে পারছেন, ইনসুলিন বাড়বে, ইনসুলিন লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে, প্রেশার বাড়বে। সুগার বেশি থাকলে প্রেশার বাড়বে, টেনশন করলে প্রেশার বাড়বে, রাত জাগলে প্রেশার বাড়বে। আর অ্যাথেরোস্ক্লেরোসিস হলে, রক্তনালীর ভিতরে যখন অ্যাথেরোস্ক্লেরোসিস হবে, ব্লক হবে, তখন রক্ত থাকার জায়গাও কমে যাবে, তো প্রেশার হবে। এই তো, তো প্রেশারের আলোচনার কি আছে? আর যখন আপনাকে আমি যা বলছি এটা ফলো করবেন, প্রেশার থাকবে না, আপনি চাইলেও প্রেশার ধরে রাখতে পারবেন না। যে আমি একটু চাই প্রেশারের ওষুধ ভালো লাগে একটু খাবো, তা এখন প্রেশার ওষুধ খাইলে মাথা ঘুরে পড়বেন, কারণ প্রেশার আরও ডাউন হয়ে যাবে। এটা আলোচনার কি আছে? এটার ভিতরেই তো আলোচনা আছে। ধরেন diabetes মানে কি? কোষে ওভারলোড। প্রেশার মানে কি? প্রেশার মানে রক্তের চাপ বাড়ছে। কেন বাড়ছে? রক্তের ভলিউম বাড়ছে। কীভাবে বাড়ছে? ইনসুলিন বেশি হলে, আপনার ইনসুলিন কত? কয় জানি না। তো না জানলে আপনি প্রেশারের ওষুধ যে খান এতদিন, ডাক্তার কইছে সারা জীবন খাইতে হবে, তা আপনি যে খাইয়েই যাইতে আছেন, তা আপনার মূল কারণ তো তা জানেন না। আপনি জিজ্ঞেস করেননি কেন? ওনারা শেখায়নি কেন আপনাদেরকে? ওনারা কেন প্রেশার কেন হয় শেখায়নি? কীভাবে শেখায়নি কেন? এতদিন যে যাদের ভিজিট দিয়েছেন তারা শেখায়নি কেন? আর আমাদের প্রেশার ওষুধ ছাড়ছেন কে? এখানে আছেন কেউ এরকম যারা প্রেশার ওষুধ আগে খেতেন? এই যে, তা ওনারা কেমনে ছাড়ছে জিজ্ঞেস করেন ওনাদেরকে। শুধু তাই না, ওনারা শুধু প্রেশার ওষুধ ছাড়েন নাই, ওনাদেরকে বলেন কিভাবে প্রেশার বাড়ে, ওনারা বলতে পারবেন, কিভাবে কমাতে হয় তাও বলতে পারবেন। আমি শিখছেন না ভাই আপনারা? হ্যাঁ হ্যাঁ। তাহলে প্রেশার কমানোর জন্যে এই নিয়ম, কোষ খালি করতে হবে, ইনসুলিন কমাতে হবে, সুগার কমাতে হবে, প্রদাহ কমাতে হবে, হ্যাঁ, রক্তনালীর যে ইয়াটা বার্ন করতে হবে, বুঝতে পারছেন? অ্যাথেরোস্ক্লেরোসিস কমাতে হবে না।
প্রেশার যদি বেশি লো হয়ে যায় তাহলে সেটা
লো হবে কেন? আমাদের নিয়ম মানলে হবে না। প্রেশার লো হবে যারা রুগী তাদের, আমাদের নিয়ম মানলে কোনো রোগ হবে না। লো হবে যারা ওষুধ খাবে তাদের, হ্যাঁ, যারা ওষুধ খাবে তাদের লো হয়ে যাবে। ধরেন আমাদেরও ফলো করে, সাথে ওষুধ খায়, মাপেও না, তাদের লো হবে। লো হওয়ার অনেকগুলো কারণ আছে, এটা নিয়ে আমার আলাদা ভিডিওই আছে। ধরেন আপনার অনেক ডায়রিয়া হইলো, আপনার প্রেশার লো হইতে পারে, আপনি পানি ঠিক মতো খাইলেন না, তারপর আপনি প্রোটিন ঠিক মতো খাইলেন না, আরও অনেক কারণ আছে। diabetes কোনো রোগ না। আমি যে ব্যায়াম করিনি, টেনশন করছি, রাত জাগছি এবং আলট্রা প্রসেসড ফুড খাইছি, এইভাবে আমার কোষে ওভারলোড হয়েছে, টক্সিসিটি হয়েছে, ইনফ্লামেশন হয়েছে, এখন আমার রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, আমার diabetes. বোঝা গেল? তাহলে এখন যদি আমি আগে থেকেই যদি আমি পরিমিত আহার গ্রহণ করতাম এবং হালাল এবং তৈয়ব খাবার যদি খেতাম, রিয়েল ফুড যদি খেতাম, এই যে আমাদের এখানে খিচুড়ি চালু হয়েছে, একটা ভিডিও কেবল করলাম খিচুড়ি খাইতে যায়, আমি ওই যে লাল চালের খিচুড়ি এখন এখানে এই হয়েছে। বিশ্বাস করেন এই একটা খিচুড়ি খেয়ে সারা দিন ক্ষুধা লাগবে না, এবং এতটুকু অল্প একটু বেশি না, আপনি খেয়ে দেখেন, আমার কথা বুঝতে, সারা দিন আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদের, ক্ষুধা লাগবে না। আর আপনারা তো এতগুলা খান, কিন্তু আপনি দেখেন এতটুক খান, এটুক খেলে আপনার স্যাটিসফ্যাকশন চলে আসবে এবং সারা দিন ক্ষুধা লাগবে না, চ্যালেঞ্জ দিলাম। রিয়েল ফুড মানেই হচ্ছে তৈয়ব খাবার, অল্প খেলে পেট ভরে এবং অনেকক্ষণ থাকে, এটা হলো তৈয়ব খাবারের বৈশিষ্ট্য। আর ফেক ফুড অনেকগুলো খাওয়া যায় এবং একটু পর আবার খিদা লাগে। তো যারা ফেক ফুড খায় তারা মোটা হবে, ক্ষুধা মেটবে না, খেলেও দুর্বল হবে। একটু আগে একজন বোন ওই রেস্টুরেন্টে দেখা হলো, এখানে আসেন কিনা বোন, আমারে বলতেছে স্যার আগে তো খেয়েও দুর্বল লাগতো, আর এখন আমি না খেলেও শক্তি পাই। হ্যাঁ, ওই যে আমাকে কয়দিন ফলো করেছে, ওই যে আপনারা তো দেখছেন, ওই যে এক বোন এসে বললো যে উনি বোধহয় ডাক্তার দেখাচ্ছে, আমার কাছে যে বললো, আবার ছবিও তুললো। তো উনি বলতেছে যে আগে আমি খেতাম আর আমার দুর্বল লাগতো, খেলেও দুর্বল লাগতো, শক্তি পাইতাম না, আর এখন তো না খেয়েও আমি অনেক এনার্জি পাই। এই কথা একটু আগে বললো। অথচ উনি বেশি দিন হয়নি ফলো করেছে, অল্প কিছুদিন ফলো করেছে। হ্যাঁ, আর কে আছে এরকম? আলহামদুলিল্লাহ, ওই যে আপনিও মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এইটাই। তাহলে ফেক ফুড যারা খায় তারা খেলেও তার ক্ষুধা লাগে, খেলেও দুর্বল লাগে, না খেলেও দুর্বল লাগে। আর আমাদের আলহামদুলিল্লাহ অল্প খেলে, দেখেন অল্প খেলে হয়, খেলেও শক্তি, না খেলেও শক্তি, সোজা হিসাব। তাহলে একটা মানুষ সুস্থ মানে কি? সে খেলেও শক্তি, না খেলেও শক্তি, অল্পতেই। এখন রিয়েল ফুড ছাড়া এটা সম্ভব না। এবং এই জন্যে আল্লাহ তাআলা আমাদের কল্যাণ চান বলে তিনি আমাদেরকে হালাল এবং তৈয়ব খেতে বলেছেন। তো যে সকল ডাক্তাররা এই নষ্ট খাবার খেতে হবে ছয়বেলা বইয়ে লিখে দিয়েছেন, তারা কোনোদিনই আপনাদের ভালো চান না, ভালো চান এটা বিশ্বাস করা যায় না। তাহলে এই বইটা হলো diabetes রোগীদেরকে আরও বড় রোগী বানানোর পরিকল্পনার ভিতরে এই বইটা একটা বই। এটা আপনারা দেখেন, আপনারা অনেকে পাইছেন, এবং আমি গ্যারান্টি দিব যারা এই বই ফলো করে পুঙ্খানুপুঙ্খ, তারা আরও অনেক বড় রোগী হয়ে গেছে, গ্যারান্টি দিব। এরকম একজনও নাই যে বড় রোগী হয় নাই। তো বড় রোগী মানে সে হয়তো একটা দুটো ওষুধ খাইতে এখন 10-12টা খায় বা 5-6টা খায়, বিশ্বাস হয় না? কিন্তু দুঃখজনক ব্যাপার হলো বা সুখের ব্যাপার হলো, অনেকেই এই বইটা সঠিকভাবে ফলো করতে পারে না, কারণ ছয়বেলা খাওয়ার তার টাইম নেই। যদি সত্যি সত্যি এই বইটা পুঙ্খানুপুঙ্খ ছয়বেলা খাইতো, হ্যাঁ আরও অনেক বড় রুগী হইতো।
সে হয়তো 4 বেলা খাইছে, এই জন্য এখনো অত বড় রুগী হয়নি, বুঝতে পারছেন? যদি 6 বেলাই খাইতে পারতো তাহলে অনেক বড় রুগী হতো। তো এই বইটা পাইছেন কে কে? diabetes আছে কার কার? একটু সবাই হাত তুলেন যাদের diabetes আছে। তাহলে আপনি এই বইটা হয় এই বইটাই ফলো করেছেন বা এই ধরনের একটা চার্ট ফলো করেছেন, সত্য না মিথ্যা? সত্য। তা এখন আপনি সুস্থ হয়ে গেছেন না? তো কত বছর ধরে আপনি কত বছর ধরে চিকিৎসা করাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন এরকম? 17 বছর। তো উনি 17 বছর পরও এখনো কি রুগী, এবং অবশ্যই ছোট রুগী না, কি বলেন, বড় রুগী। তাহলে এখন কতগুলো ওষুধ লাগে? না, আমারটা ফলো করার আগে কতগুলো ওষুধে মানে ছিলেন? হ্যাঁ, 60টা। তাহলে উনি 17 বছরে 60টা ওষুধে উন্নত হয়েছিল আর কি, উন্নীত মানে ওনার রোগের উন্নতি হয়েছিল। তাহলে উনি একটা ওষুধ থেকে 60টা ওষুধে কি হয়েছিলেন? রোগের উন্নতি, ওষুধের উন্নতি। 17 বছর চিকিৎসা করে এই লাভ হয়েছিল। আর এখন আমাদের ফলো করে ওনার অবনতি হয়েছে, একটা ওষুধও লাগে না, বুঝতে পারছেন, কোনো রোগও নাই। কি কোন? আলহামদুলিল্লাহ। তারা একটা diabetes রোগীকে 6 বেলা চিনি খেতে দেয় কিনা? বলে 6 বেলা চিনি মানে কি? মানে ভাত মানে চিনি। বলেন ভাত মানে কি? চিনি। রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, চিনি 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 চিনি। তো তাহলে ডায়াবেটিসের মূল কারণ কোষে ওভারলোড, সেটা আপনাদের শিখাইছে? কোষ খালি করতে হবে শিখাইছে না? আরো 6 বেলা খাওয়া শিখাইছে। তাহলে diabetes ভালো হবে আমি রোজা রেখে ব্যায়াম করে কোষ খালি করব, ঠিক? তাহলে আমার diabetes ভালো হবে, কোষ খালি হবে নাকি? দেখেন চিন্তা ভাবনা করে, আমার মূল সমস্যা কি? কোষ ভর্তি। কোষ খালি কিভাবে করব? আরো 6 বেলা খাবো? তাহলে এখন যারা 6 বেলা খাইতে দেয় তারা চায় আপনি সারা জীবন রোগী থাকেন। আপনি মূল কারণটা যদি ডায়াবেটিসের দূর না করেন তাহলে কি হবে? আপনি diabetes চিনি নিয়ন্ত্রণ করবেন, ওষুধ দিয়ে ইনসুলিন দিয়ে চিনি কমাবেন, ঠিক, সুগার নিয়ন্ত্রণে, কিন্তু আপনার চোখ শেষ। কয়দিন পর দেখবেন রেটিনোপ্যাথি, চোখ নাই। কিরে আমি তো সুগার নিয়ন্ত্রণ করছি, আমি তো ডাক্তার দেখেছি, চোখে কেন এটা হলো? চোখ নাই, কারণ আসল কারণটা তো দূর করে নাই। তার ইনসুলিন লেভেলও মাপে নাই, ইনসুলিন কত এটাও দেখে নাই, কারণ ইনসুলিনও আপনার এটার ক্ষতি করে, যেটা চিনি বেশি হলে ক্ষতি। তাহলে ইনসুলিনের স্বাভাবিক মাত্রা হলো 3, 4, 5, এটা অন্তত 7-এর নিচে থাকতে হবে ইনসুলিন। তা এখন যদি ইনসুলিন আপনার 22 থাকে, আপনি তো জীবনে মাইপেও দেখেন না ইনসুলিন, তাহলে বেশি ইনসুলিন যে ক্ষতি সেটা তো আপনারা কেউ বলে নাই, ভাসুরের নাম মুখে আনা যাবে না, বুঝছেন? ইনসুলিনের কথা কেউ কয় না, চিনি চিনি করে জীবন দিতে আছে। আর ওষুধ দিয়ে চিনি কমায়। এখন কিভাবে চিনি কমায় শোনেন, ওরা করে কি, যেই কোষে ওভারলোড জোর করিয়া রক্তের চিনি কোষে এখানে ইনসুলিন বা ওষুধ দিয়ে ঢুকাইয়া, হ্যাঁ চিনি কমছে, হ্যাঁ এবার খুশিতে আপনি বগল বাজান, হ্যাঁ আমার তো খুব নিয়ন্ত্রণে সুগার, ওষুধ খেয়ে আমার বিরাট নিয়ন্ত্রণে। তা চিনি কি হাওয়ায় মিলে গেছে? চিনি গেছে কই? তা চিনি তো কোষে ঢুকানো হয়েছে, যেই কোষে আগে থেকে জায়গা নেই। তো এইভাবে আস্তে আস্তে আপনার নার্ভ ড্যামেজ হবে, আপনার কিডনি নষ্ট হবে, আপনার লিভার নষ্ট হবে, আপনার হার্ট নষ্ট হবে। তো এইভাবে আপনি বড় রোগী হবেন। তো হচ্ছেন না আপনারা? তো তাহলে আর কিভাবে বুঝাইলে বুঝবেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।